শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, অনেকে বলছেন সজীব ওয়াজেদ জয় খুব তাড়াতাড়ি হয়তো ব্যাটন ধরবে। বাংলাদেশে শেখ হাসিনা ফেরার আগে হয়তো সজীব ওয়াজেদ জয়ের ফেরার একটা সম্ভাবনা দেখা যেতে পারে। সজীব ওয়াজেদ জয় কিন্তু এভাবে কথা বলতেন না দু হাজার চব্বিশে। এখন সজীব ওয়াজেদ জয়ও বলছেন গোটা বাংলাদেশ জ্বলবে যদি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয়। সজীব ওয়াজেদ জয়ের মায়ের নাম শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় কি বলেছেন আজ শুনবো, কিন্তু তার আগে একটা ব্রেকিং, এই মুহূর্তে ব্রেকিং নিউজ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার ভয়ঙ্কর হুমকি, আগুন জ্বলবে বাংলাদেশে। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নিলে আগুন জ্বলবে বাংলাদেশে, গোটা বাংলাদেশে আগুন জ্বলবে। বাংলাদেশে আসন্ন নির্বাচন পণ্ড করে দেবে আওয়ামী লীগ। বড় হুঁশিয়ারি, বড় উস্কানি, বড় হুমকি, যাই বলুন না কেন, কিন্তু আওয়ামী লীগ আবার একটু একটু করে মাথা চাড়া দিচ্ছে। এটা মোহাম্মদ ইউনূসের জন্য সুখকর নয়। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কি বলেছেন শুনি।
If Muhammad Yunus was popular, then why would he not have just have held an election, one election, and then run the country with legitimacy? He has held on to power for a year and a half uh, because uh, without holding an election, because he has absolutely zero popular support. Uh, the political party that the students formed, the N C P, uh, in all the pollings uh, run in Bangladesh to, to date, it, within this government's term, they're polling at simply two percent. They've never, never gone above two percent popularity.
Mohammad Yunus জঙ্গিদেরকে দিয়ে সমস্ত বাংলাদেশে আজকে যে অরাজকতা কায়েম করেছে, যে খুনের, হত্যার, ধর্ষণের রাজনীতি তৈরি করেছে, প্রকাশ্য দিবালোকে বুলডোজার নিয়ে একটা দেশে যারা চলে যাচ্ছে বাড়ির পর বাড়ি আওয়ামী লীগের নেতাদের ভেঙে দিচ্ছে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়ি ভাঙছে, সেখানে কল্পনা করতে পারেন সেটি একটা সুস্থ দেশ?
আমি বলছি তো, নাজমা কায়সাররা দেশের জন্য কোথায় কি করেছে একটু ওনাদেরকে বলতে বলুন। ওনারা এদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, ওনারা এদেশের মানুষকে শোষণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, চাঁদাবাজি, লুটপাট ধ্বংস করে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশকে।
যে দেশের উপরে দাঁড়িয়ে আছো তোমরা, যে পতাকা মাথায় দিয়ে আজকে বুলডোজার নিয়ে দৌড়াচ্ছ, সেই পতাকা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ।
কি করেছে আওয়ামী লীগ বলুক?
আওয়ামী লীগ বাংলাদেশে কোনো অবদান রাখেনি, বরং শোষণ, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, ধর্ষণ সকল কিছু এই আওয়ামী লীগ করেছে।
দেড় বছরে কি করেছো তোমরা? কোটার নামে ভুয়া করেছো। কয়জন বিসিএস পরীক্ষা দিয়েছো? কয়জন কোটার জন্য আজকে চাকরিতে গিয়েছো?
আপনারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন ভারতের কাছে, আমরা পুনরুদ্ধারের চেষ্টা করছি।
তোমরা আজকে মন্ত্রী হতে চাও, এমপি হতে চাও, ক্ষমতা দখল করে বাংলাদেশে তছনছ করে দিয়ে সমস্ত বাংলাদেশে অগ্নি সন্ত্রাস তৈরি করেছো।
আপনারা কি করেছেন বলুন না, গণ অভ্যুত্থানে কি করেছেন?
একটা অদ্ভুত জিনিস এখন এই মুহূর্তে তৈরি হচ্ছে যে বাংলাদেশিরা মানে একটা সমস্যার কারণ, অনুপ্রবেশকারী বাংলাদেশি, বিভিন্নভাবে বাংলাদেশিরা যেন ভারতকে বিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু সজীব ওয়াজেদ জয় ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন হাসিনা পুত্র। বাংলাদেশে বাংলাদেশ না ছাড়লে মাকে মেরে ফেলতো। ভারতকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানালেন সজীব ওয়াজেদ জয়। কি বললেন একবার শুনবো।
India has always been a good friend, and uh, in the crisis, India has uh, essentially saved my mother's life. Uh, if she hadn't left Bangladesh, uh, the militants, they had planned on killing her. So I, I, I'm eternally grateful uh, to Prime Minister Modi's government for saving my mother's life. I have faith in the Indian democracy, in their belief in the rule of law. Um, what should really concern India is that uh, the Yunus regime, you had asked, who, who is propping them up? It is Jamaat-e-Islam, which are the largest Islamic party. They have released tens of thousands of uh, terrorists that our government had convicted and sentenced, uh, sentenced to prison. They've released them. You have Lashkar Taliban uh, uh, operating freely now, and they've taken credit, and links have been found to them, to their branch in Bangladesh for the recent terror attacks in Delhi. So I think uh, uh, Prime Minister Modi is probably very, very concerned about terrorism from Bangladesh right now.
বিশ্বাস রাখতে পারেন ময়ূখের ওপরে। দু হাজার পঁচিশেও ময়ূখ যেরকম ছিল, দু হাজার ছাব্বিশেও ময়ূখ বদলাবে না। দু হাজার ছাব্বিশে আরও আগ্রাসী হয়ে ময়ূখ ফিরছে। সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।